সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২৯শে নভেম্বর রবিবার। তো আমরা বর্তমানে উপস্থিত আছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট রেলবাজার হাট। তো রেলবাজার হাট থেকে আপনাদের একটু আজকে খামার করার উপযোগী ছোট ছোট বা মাঝারি টাইপের এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো একটু ধারণা দেব। তো দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি বেশ কিছু মাঝারি টাইপের গরু নিয়ে চাচা একটু বসে আছে। আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
এই পাঁচটা
পাঁচটা। আজকে কেমন বাজারে বেচা বিক্রি কি অবস্থা?
বাজার বেচা কেনা নাই, লোকে তো নাই, লোকে নাই।
লোকে নাই, এই যে দেখাই দর্শক দেখছেন বাজার কম, ধান কাটার জন্য লোকের সমাগম কম আর কি।
ধান কাটার কারণ চলতেছে, এই কারণে লোকে নাই, লোকে নাই।
আচ্ছা, এখন ইদানিং শুনতেছি গরুর দাম অনেক কম, মানে এর পিছনে কারণটা কি?
অনেক কম গরু প্রতি। এই যে গ্রাহক নেই, গ্রাহকের কারণে।
গ্রাহক নাই, আসতে পারছে না বাইরে থেকে।
ধান কাটার জন্য আসতে পারতেছে না। এগুলা গরু তো মানে গরিব মানুষই কিনে, তারা তখন কাজে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, গরিব মানুষ এখানে তারাও মানে টাকা পয়সা শর্ট। আচ্ছা আচ্ছা
আর একটা মাস গেলে তখন এগুলা বেচা কেনা শুরু হবে।
আচ্ছা, এক মাস গেলে বেচা কেনা শুরু হবে। আচ্ছা, একটু আপনি আমাদের ধারণা দেন দেখি কেমন কি ধরনের কত কোনটা গরু কত টাকা বললো, একটু আমরা জানতে চাই।
মানে একবারে হলে ছাড়িয়ে দেবো আর কি, মনে করেন।
হ্যাঁ,
এটা ধরেন 17.5 হলে দিয়ে দেবো। এটা হ্যাঁ, এটা 17.5।
17.5 হলে দিয়ে দিবেন। এটা কি বকনা? বকনা ক্রস, ক্রস, এই যে বকনা ক্রস 17.5।
হ্যাঁ, বক না, বক না, এটা করো।
আর এই যে তার পাশেরটা
এটা 16,000।
16,000, এর তার পাশেরটা
এটা তো আমি 18.5 হলে দিয়ে দেবো, 18.5।
18.5।
এটা হ্যাঁ, এটা করো, এটা 17.5 হলে দিয়ে দেবো।
সবগুলোই তো ক্রস না?
এটা দেশি, এটাও তুমি 17.5 হলে দিয়ে দেবো দেশি।
17.5 দর্শক, 17.5, ওটা দেশি। তো এগুলো মোটামুটি সবগুলো ক্রস জাতের আর কি, মোটামুটি ভালো সাইজ। এগুলো কিছুদিন পারলেই তো ভালো কিছু, কিছুদিন পারলেই ভালো কিছু একটা আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুদিন বললে 2 মাস পারলেই একটাতে 5-7 হাজার টাকা লাভ করবে।
5-7 হাজার টাকা লাভ হবে 2 মাস পারলে। এই যে দেখছেন এগুলো প্রায় 16, 16.5, 17 যেগুলো বললো রেট, এই ধরনের দাম বলছে আর কি। আচ্ছা, আমরা আরো এপাশে কিছু দেখছি, আমরা এগুলো একটু ধারণা দেব। যে এ পাশে আমরা দুইটা দেখছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি তিনটা।
তিনটা। একটা কি বিক্রি হইলো? আড়িয়া, ও আছে, ওটাও আছে। আচ্ছা, এই যে দুইটা নিয়ে আছেন, আমরা এই দুইটার একটু ইনফরমেশন নেব আপনার কাছে। এই যে এটা লালটা, এটা দেশি
দেশি, সাইওয়াল দেশি,
শাহিওয়াল, মানে দেশি থেকে একটু ভালো। বেটি গরু না? বেটি। কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
দাম চাচ্ছি 23,
23,000 টাকা চাওয়া দাম। বলছে কত এখন পর্যন্ত?
20 ভাঙি
20 ভাঙে, মানে 20-এর কত নিচে বলে?
17 বলে, কেউ 16 বলে,
17, 16, এই যে দর্শক 20 ভাঙে বলছে আর কি, 17, 16, এই বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে আর কি, দেবে না। আচ্ছা, কত হলো এটা বিক্রি হবে একটু লাভ রেখে বলবেন?
20 অল্প ভাঙিলে দিব।
20-এর অল্প নিচে, মানে 19। আর এই যে সাদাটা, এটা কেমন চাচ্ছিলেন?
দাদাটা 18.5 দাম,
18.5। কত বললো?
দামে কয়নি,
দামেই গয় নাই। হায় হায়, তাহলে কি অবস্থা? এখন প্রায় 12:30 বাজে, তারপরে কেউ দাম বলে নাই?
তারা কাছে একটা ছোটা
হাটটাতেই গাক নাই। এই যে দর্শক দেখছেন, একই কথা বলে, মানে সবাই ব্যবসায়ী, যা দেখছি কাস্টমার নাই, সব মানে সব বিক্রেতাই, ক্রেতা নাই। আচ্ছা আচ্ছা, সব বিক্রেতা, ক্রেতা কম বাজারে, এই আর কি। আচ্ছা, একটু লাভ রেখে বলেন দেখি, আনুমানিক একটু 500 টাকা লাভ রেখে যে এত হলে বিক্রি করবেন।
এটা 15.5 হলে বেশি।
15.5। এই যে দেশি গরু 15,500 টাকা হলে বিক্রি হবে আর কি। এই যে এ পাশে আমরা আরো দুইটা দেখছি ছোট ছোট, একটু দাম জানবো। এই যে এটা, চাচা কেমন আছেন? এটা কি আপনার? এটা কি খাসি না গরু? সাইজ তো দেখে খাসির মতো লাগছে, ছোট বকনা না?
ছোট গরু
কেমন চাচ্ছিলেন কেমন?
চাইছি 12.5,
12.5। এখন পর্যন্ত কত বললো?
9.5 পর্যন্ত বলছে।
9.5। এই যে দর্শক 9.5। এটা কি মানে রোমগুলো একদম দাঁড়ায় আছে কেন, সমস্যা নাকি কোনো?
কোনো সমস্যা নাই, ঝুল ঝাঁপ দেয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে এটা? এই যে দর্শক একটু খাবে।
মায়ের ঘরে থাকলে তো একটু করতে আসবে।
9.5 পর্যন্ত বলছে। আপনি কত হলে দিবেন?
11.5 হলে দিব।
11.5 হলে বিক্রি করবে। এই যে এটি দেখে আপনাকে। আর এই যে এ পাশে এটি একটু সরেন দেখি, এই যে এটি। চাচা আসসালামু আলাইকুম, আপনার কেমন চাচ্ছিলেন কেমন?
ওইটা 15.5 চাইছে।
15.5 চা আছে। কত পর্যন্ত আসলো চাচা?
ওটা বাবু 13.5 পর্যন্ত উঠেছে,
13.5 পর্যন্ত উঠেছে আড়িয়া গরু। আচ্ছা আচ্ছা, এই যে 13.5 তো দিবেন না, না কত হলে দিতে পারবেন?
আবার কোনো এলানি নেই। 14 14.5 হলে দেবো।
14.5 হলেই দিয়ে দেবো। এই যে দেখছেন 14.5 হলে উনি ছাড়বে, না হলে ছাড়বে না এটি আর কি। আর এই যে এ পাশে দুইটা দেখছি। চাচা ভালো আছেন? আজকে কয়টা? দুইটা? আচ্ছা, একটু আপনার গরুগুলো ইনফরমেশন দেন আমাদের। এই যে যেটা বসে আছে এটা কি বকনা? কত চাচ্ছেন? 16। কত বললো?
বলেনি এখনো।
এখনো কেউ দামেই বলে নাই? আহা, বাজারে কি ক্রেতা একদম নাই? আচ্ছা, একদমই নাই, সবই বিক্রেতা। আচ্ছা, এই যে তার পাশে কালোটা 16.5। দর্শক এই যে 16,500 টাকা চাওয়া দাম না? আর বেচা বিক্রি কত হলে হবে একটু লাভ রেখে বলবেন। 14 হলে দিয়ে দেবেন। এটা কি ক্রস না দেশি? ক্রস জাতের, 14,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা আপনাদের একটু দেখাচ্ছি রেলবাজার হাট থেকে আপনাদের এগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এপাশে আরও আমরা দেখছি, আমরা এটার একটু দাম জানবো দেখি। চাচা ভালো আছেন? আপনার? ও হো, বাড়ির বাড়ির। এই যে এ পাশে আরো কিছু আমরা দেখছি, এগুলো একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি অবস্থা গরুর? বাজার ভালো না, দাম কম? আচ্ছা একটু ইনফরমেশন দেন দেখি, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
9টা আনছি, 8টা আনছি, 8টা।
হ্যাঁ 8টা। বিক্রি কি হয়েছে? একটা হয় নাই। আচ্ছা আচ্ছা, ওই যে ডান পাশে যেটা দেখছি এটা তো বকনা না?
এটা সব আড়িয়া।
আড়িয়া, সবগুলো আড়িয়া। কেমন চাচ্ছিলেন, কেমন দাম?
এই দুটো 48 চাচ্ছিলাম, এই দুটো 45 চাচ্ছিলাম, ওইটা 22 চাইছি।
এই দুইটা 48 জোড়া, এই যে এই দুইটা 45 এবং এটা হচ্ছে 22। আচ্ছা কেমন বললো ওই যে আপনার এই জোড়াটা কত করে বলছে?
এই জন্য 45 পর্যন্ত বলছে।
45 পর্যন্ত বলছে। 45 বলছে, মানে দিবেন না 45-এ?
না ভাই, 46 হলে দেবো, না দেবো।
46 হলে দিবেন। আর যে মাঝখানে জোড়াটা
এটা 40 বলছে, 42 হলে দেবো।
40 বলছে, 42 হলে দিবেন। এই যে দর্শক দেখছেন দুইটাই আড়িয়া গরু, 40,000 টাকা দাম বলছে এটি এবং এটি, 42,000 হলে দিবে আর কি। আর এই যে এ পাশে যেটা বললেন এটা
এটা ভাই 19,000 পর্যন্ত বলছে, 20,000 হলে দেবো।
19,000 পর্যন্ত বলছে। দেখছেন এই যে বেশ সুন্দর টাইপের আর কি, 19,000 টাকা পর্যন্ত দাম বলছে, উনি 19,000 টাকা দিবে না, 20,000 হলে বিক্রি করে দেবে। এবং আমরা এই যে রেল বাজার হাটে অবস্থান করছি, আপনাদের জানিয়ে রাখি এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। আর আজকে হচ্ছে রবিবার এবং তারিখটাও জানিয়ে রাখি আজকে 29 তারিখ। তো গরুর মোটামুটি কম আসে, তবে যে পরিমাণ গরু আসছে ক্রেতা সে তুলনায় খুবই কম, অর্থাৎ বিক্রেতা বেশি ক্রেতা কম, তাই গরুর দামও কম আর কি। ওনারা যেটি আমাদেরকে বলছিল। এই যে এপাশে একটা গরু ভাই নিয়ে আছে, ভাই কথা বলি। ভাই কেমন আছেন? আজকে কয়টা নিয়েছেন? একটাই? এটা না আড়িয়া গরু না ভাই? কেমন চাচ্ছিলেন কেমন? 26.5। কত পর্যন্ত? 24.5। এই যে দর্শক, কয় মাসের মতো বয়স?
এক বছরের কাছাকাছি হবে আর কি। কেনা গরু না বাড়ির? কেনা। কত পর্যন্ত বললো? কেউ দামে বলে নাই? আহা, কেন দাম এত কম? ক্রেতা কি একদমই নাই? গ্রাহকে নাই। দর্শক দিচ্ছেন এই যে এটি কেউ এখনো পর্যন্ত দামেই বলেনি ওনাকে। তো আমরা একটু ওনার সাথে জানবো যে আসলে কত হলে উনি দিতে পারবে এটা। আচ্ছা, একটু লাভ রেখে বলিয়েন দেখি যে কত হলে বিক্রি করতে পারবেন। 22,000 হলেই বিক্রি করে দেবে। দেখেন এই যে দেখাচ্ছি আপনাদের এই গরুটি 22,000 হলে উনি ছেড়ে দেবে আর কি। বাজারে ক্রেতা সংকট যেটি আমাদের বলছিল আর কি, সবাই একই ধরনের কথাই বলছে আমাদের সামনে।